বন্ধুরা, সকাল সকাল একশো ঊর্ধ্ব আমাদের প্রবীণ দাদু, পাকা দাদু বলে আমরা চিনি, sambhubath vandari আসল নাম, আমরা পাকা দাদু পাকা দাদু বলি।
হ্যাঁ আমার তো ঘা নাই, মাটি হ্যাঁ তো মাটি লাগিয়ে মাটি লাগিয়ে নিয়ে আমার ভয় লাগে, মাটি তো সেপটিক টেনে আনে।
আর অনিল ঘোষাল, উনিও কিন্তু আশি ঊর্ধ্ব দাদু ভাই। তো দুই দাদু মিলে দাড়ি কাটছে। তো আমাদের সকালবেলা এখন সাতটা বাজেনি, দাদু কিন্তু সাইকেল চড়ে চলে এসছেন। শত বৎসরের দাদু, নাপিত দাদু, উনি কিন্তু পার্শ্ববর্তী গ্রামে বাড়ি যাদবপুরে, উনি চলে এসছেন দাড়ি কাটতে।
বল আমার না কামাই হবে
গ্রামে গ্রামে এখনও পর্যন্ত সাইকেল নিয়ে কিন্তু উনি যজমান রাখেন।
গায়ে হাত দিন হবে
যজমান বলা হয় যাদেরকে উনি দাড়ি কাটেন।
এই আসলে চল চল ইয়ে খুঁজে দেখ তো মলয় ভট্টাচার্য যেহেতু আমার সম্বন্ধ দেখ খুঁজে বাই করতে কি বলবে আমার মনে হয় না।
কিছু পরিবার আছে সেগুলোকে বাৎসরিক কিছুটা আয় ইনকাম ওনার হয়, আর সেই কিছু ধান টাকা এর ভিত্তিতে কিন্তু দাড়ি কাটেন। এবং সেই বাড়ির যত কিছু মাঙ্গলিক অনুষ্ঠান সেই কাজকর্মেও কিন্তু ওই নাপিত দাদুই মানে সেরে দেওয়ার পর কিছুটা ওনার কিন্তু উদ্বৃত্ত আয় হয়। তো সেই আয় নিয়ে কিন্তু এই দাড়ি কাটাটা একটা দায়িত্বশীলতা এবং সপ্তাহে সপ্তাহে আসতে হয়, এটা কিন্তু যজমান বলা হয়। আর এই কাজ বৃত্তি মানে এই নাপিত বৃত্তি করে কিন্তু ওনার সংসার চলে। আমাদের মেঠো রাস্তা ধরে দেখুন গ্রাম বাংলাটা আমি দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো দাদু ভাইয়ের কি সাবলীল, কি স্বাচ্ছন্দ্যময় এই কাজের উপরে উনি কিন্তু এখনও পর্যন্ত কতটা সাবলীলভাবে দাড়ি কাটছেন দেখুন, কতটা নিখুঁত ওনার হাত এবং হাতের করিশ্মা, কি সুন্দর সফট ওনার হাত, যে দাড়ি কাটে সেই বোঝে, একদম বোঝা যায় না যে উনি দাড়ি কাটছেন, একদম পুরো নরম নরম হাতে। এখনও হাতগুলো কিন্তু দেখুন একটু থ্যালথেলে হয়ে গেছে, গালের মানে যে চামড়া সেটাও কিন্তু জড়ো হয়ে গেছে, কিন্তু মাথা চুল পেকে গেছে, তবু কিন্তু দাড়ি কাটতে আসেন, এখনও আসেন। এই আসা যাওয়া মুভমেন্ট রয়েছে বলে এই শত বৎসরের উপরেও কিন্তু উনি সাবলীলভাবে গ্রামে গ্রামে ঘুরে এখনও দাড়ি কাটতে পারেন বা এখনও শরীরটা ঠিক আছে, স্বাস্থ্যটা ঠিক আছে।
আমি তো খোঁজ দেখিনি, তোমার ভিডিও করছি, তাহলে ওটা খোঁজ দিয়ে গেলে তোমার ভিডিওটা এখন এই মুহূর্তে করা হবে না।
তো সত্যি বহুত ইতিহাসের সাক্ষী এই দাদুভাই আমাদের কিন্তু এখনও কতটা নিজের শরীরের প্রতি এবং মনের প্রতি জোর আছে দেখুন।
আমি তোমাকে নিয়ে যে ভিডিওটা করছি সেটা লোকে দেখুক,
মনের জোরের উপরে এই কাজ কিন্তু উনি এখনও পর্যন্ত করে চলেছেন, বৃত্তিটাকে ধরে রেখেছেন।
কিন্তু তো বউ গলা চালাইছে
ওনাদের ছেলেগুলোর বয়স কিন্তু প্রায় অনেক, তারাই কিন্তু এই প্রজন্মে এই ওয়েদার, এই শাকসবজি,
রাত বউ দুটো, এমনি করে দাঁড়াও, অমনি করে দাঁড়াও, চশমা পড়ো, এই বাবা
ভিডিও করার জন্য।
এই রাসায়নিক বিষক্রিয়ায় থপথপে হয়ে
বুঝলে তো
আমিও তো তোমার ভিডিওগুলো করছি, লোককে দেখাচ্ছি।
যাচ্ছেন। কিন্তু আগেকার খাওয়া, আগেকার হাওয়া, আগেকার অক্সিজেন যে খাঁটি ছিল, তার সেই নিদর্শন কিন্তু উনি ওনার শত বৎসরের দেহের মধ্যেই
খুব করলি রে। আচ্ছা
এই থেকে যাবে দাদু ভাই, তুমি থেকে যাবে গো, আমার ক্যামেরা বন্দি হয়ে যুগ যুগ ধরে থেকে যাবে।
কিন্তু মানে বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। এখনও দেহটা কতটা সাবলীল, কতটা সক্ষম, কাজের মধ্যে ডুবে থেকেও এখনও কতটা নিজ বৃত্তি ধারণে পারদর্শী।
দাদুর বয়স তো শত বছর হয়ে গিয়েছে, তারপরেও দাদু কতটা সাবলীল। এই সাইকেল চড়ে দাদু দাড়ি কামাতে আসছেন গ্রামে গ্রামে।
এখানে ভিডিও করছিস তো?
বল বল বুড়ি করছিল, একজন বল বুড়ি করছিল।
কি? হ্যাঁ, আচ্ছা, যিনি দাড়ি কামাতে বসেছেন ওনারও বয়স আশি ঊর্ধ্ব, আর যিনি কামাচ্ছেন দাদু ভাই তিনিও কিন্তু একশো ঊর্ধ্ব মানুষ, শত বৎসরের মানুষ, প্রবীণ দাদু ভাই, খুব প্রবীণ মানুষ। ওনার মধ্যে অনেক অনেক গ্রাম বাংলার স্মৃতি এবং ইতিহাস লুকিয়ে আছে, উনি বহু ইতিহাসের সাক্ষী।
কত করে?
তো দাদুর বয়সজনিত কারণে কাশি হচ্ছে। তো বন্ধুরা, দুই দাদুর এই দাড়ি কাটার ভিডিও আপনাদের কেমন লাগলো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে টাটা।